সকলকে জানাই শুভ সকাল। সকালেই বলি আর কি, এখন বাজে 9টা। তো এই এখন বিছানায় ছাড়লাম। ঠান্ডার সময় এমনি বিছানায় ছাড়তে ইচ্ছা করে না। ঘুম থেকে জেগেছি 7:30 নাগাদ, তারপরে মোবাইলে একটু খুঁটিনাটি এটা সেটা দেখতে দেখতে বেজে গেল 9টা। এখন উঠলাম, উঠে দেখি নিচে কাজকর্মগুলো, কাজকর্ম কি সকাল থেকে উঠে এটা খাওয়া সেটা খাওয়া এই শুরু হয়ে যায়। তো আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি, মোটামুটি সবাই ভালোই আছি বাড়িতে। তো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কারণ আজকে বাড়িতে আসছে অনেক বাবু।
এই যে মায়ের পূজা টুজা সব কমপ্লিট, সকাল সকাল। সবাই শীতের ড্রেস পরে বসে আছে, ওদিকে লক্ষ্মী, ওদিকে গোপাল, সবাই শীতের ড্রেস।
শীতের ড্রেসগুলো যেন আমাদের থেকেও সুন্দর সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস পরিয়ে পরিয়ে সব রেখে দিয়েছে। টুপি সোনা সোনা হয়ে এই টুপিগুলো ওর নেওয়া এখনো হচ্ছে সোনুর মাথায়। এমন মামা একটা গুড মর্নিং হামি দিয়ে যা।
Good morning.
তো দৌড় মারলি যে।
কম্বলগুলো উপরে দিয়ে আসবো।
হ্যাঁ, মা তো তাই বলছিল, ভাঁজ করেনি। সকালবেলা সে প্রতিদিনের মতো আবারও আজকেও উঠোনে বসে পড়েছি। এই যে বৌদি চা দিয়ে গেল, তো চা খাবো। ওষুধ খেতে ভুলে গেছিলাম আজকে, ঘর থেকে ওষুধ খেয়ে বেরোয়নি, ভুলে গেছিলাম। তারপর এখন আমার মনে পড়লো, সকালে ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে এই যে এখন চাটা খাবো।
2:30-র ভিতরে পৌঁছাতে পারবি। 1:40-এ রানাঘাট ঢোকে। হুম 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 আচ্ছা ঠিক আছে।
পরের ট্রেন
ওই তো 12টা,
12:30 না 12টা ওইটা।
হুম,
আচ্ছা,
তার মানে 1:40-এ যেটা রানাঘাট ঢোকে ওইটা পাবো,
এখানে এখানে দুটো, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 3টে, 2:45 বাজবে,
2:30-র পরে আর কি।
এখানে যেটা রানাঘাট 1:40 ওইটা তো।
হুম,
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
thank you.
আজকে আমাদের বার্থডে গার্ল বৌদি।
ও এটা যাওয়ার দরকার, মানে
হ্যাঁ, কোথায় যাওয়ার দরকার?
জোরের বাড়ি
হুম,
ভাড়া দিতে হবে।
রতন ঘোষের না হলে
ঘরে পরার জন্য স্লিপার নিয়ে এসছে বাবা দুটো।
অজন্তা
বৌদি আবার সাথে সাথে রিটার্ন এক্সচেঞ্জ করতে নিয়ে যাচ্ছে। খেয়াল নেই, আগে হলে অনলাইনে নিয়ে নেওয়া যেত। যেগুলো ঘরে পরা হয় সেগুলো হালকা, তো ওগুলো বেশ ভালো, কিন্তু দোকান
তো অনলাইনে অর্ডার দিলে কয়দিন লাগে আসতে? তো তাড়াতাড়ি।
দেরি আছে 3।
3-4 দিন টাইম লেগে। আগের থেকে মনে করলে অনলাইনে নেওয়া হতো, কিন্তু ওই যে মনে নেই। এখন এ দোকান সে দোকান খুঁজে খুঁজে অজন্তার চটি খুঁজে পাওয়া যাচ্ছে।
না,
ডিম খাচ্ছি, ডিম সব থেকে ফাও লাগে আমার যে জিনিসটা, কিন্তু ওই বাড়ি থেকে বারবার করে ফোন করে যাচ্ছে ডিমটা বেশি করে খেতে হবে। আমি যেহেতু ভাতটা বেশি খেতে পাচ্ছি না, তো ভালো লাগছে না ভাত টাতগুলো খেতে।
আর ওইটা যদি নেওয়া যায়, লালটা নেওয়া যাচ্ছে, আর ওইটা কি নেবো?
হ্যাঁ লালটা নেওয়া যাবে।
ওইটা হালকা আছে।
লাল কি আর আছে?
এই জিনিসের জিনিস নেই।
নেই,
আর এই দুটো কি শক্ত, পরলে কেমন লাগবে?
এ নিতে হবে না। না না অশোকা না, মামা ওরম করে না।
ছিল না, নেবো না ওইগুলো, বিশাল শক্ত, পরে আরাম পাওয়া যাবে না।
না ওই লালটা ঠিক আছে।
ওই লালটা ঠিক আছে, বললাম যে লালটা নিচ্ছি, আর ওইটা যদি হয় তাহলে এই দুটো নেবো না,
হুম
হয়ে যাবে ওখানে, ওই জোড়া নেবো।
ওইটা দিয়েছে, তাহলে আমার ভাত দিয়ে করে ঝরে বাড়ি যাবো।
থাক থাক।
দাম দেখবো ওখানে, নিয়েই যাই।
এই দেখো ঘুমাচ্ছে।
কে ঘুমাচ্ছে?
এ এ এই দেখো, এটা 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 বালিশ আর নিচের ওই গোলটা।
বাবা পাখিগুলোও কি জ্বালাচ্ছে। সোনুর সাথে একটু কথা বলতে গেলাম, হলো না। এখানে যে তরকারি রয়েছে এসে ইয়ে করছে।
এদিকে সরিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ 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 ওই জায়গাটা। হুম
খবরদার আসিস না।
এত ভাত খাবো না গো। এটা আজকে আলু ভাজা, পটল ভাজা, বাটা মাছ ভাজা, ওদিকে আছে জিওল মাছের ঝোল আছে, ডালটা দেখাতে পারলাম না, ডাল আছে। এই যে পেঁপে দিয়ে ডাল, ডালটার কালারটা দেখুন কি সুন্দর।
তোমার হচ্ছে জুতোর বক্স।
কালার লাগছে কেন? কে কি পাঠালো? আমি পাঠিয়েছি। প্রথমটা সাইজে হবে ওখানে,
4।
সে 4 হোক, বাটার এক সাইজ ছোট লাগে। এবার পায়ে ঢুকিয়ে দেখো, বৌদির বার্থডে গিফট কালকে অর্ডার করেছে।
আজকে চলে আসলো?
একদিনের ডেলিভারি যেগুলো ছিল সেগুলো নিয়েছে। পায়ে দেখো হয়ে যাচ্ছে। ছোট হবে মনে হচ্ছে,
না না,
পায়ে না ঢোকালে বোঝা যাবে না। ওটা মাতার। মায়ের কালার ঠিক আছে?
সাইজ তো নয়, কিন্তু একটু বড় হবে মনে হচ্ছে নাকি, বুঝতে পারছি না। মায়ের
মায়ের 6 নাম্বার,
9 যে,
9 না 6,
এই যে 9,
কি বলছো?
9 তো
এবার তাহলে তো বড় হবে, তাহলে ভুল করে 9 দিয়েছি।
ঠিকঠাক। মায়েরটা এবার এ শোনা, বারবার আসছে বারবার যাচ্ছে।
এত তাড়াতাড়ি আমি ভাবলাম মনে হয় সন্ধ্যাবেলা দেবে ওখানে।
ফ্লিপকার্ট এদিকে ঠিক আছে, তন্ময় থাকে না আরো, তোমার হাতে পেলে নিয়ে চলে আসে।
না, আমি ভাবলাম ও কাজ সেরে যখন ফিরবে বাড়িতে তখন নিয়ে আসবে। আগে হলে হয়তো বাজারে গিয়ে বা দোকানে গিয়ে কিনে নিয়ে আসতে পারতাম, এখন তো আর বাজার বা দোকানে যেতে পারছি না। বাড়ি বসে বসে ওই কালকে রাত্রেবেলা অর্ডার দিলাম, যে একদিন ডেলিভারি থাকে না সেগুলো। যেহেতু আজকে বৌদির জন্মদিন, তা ভাবলাম যে বৌদির একটা কোনো গিফট দিই। এ কদিন আর মাথায় ছিলই না ওই ব্যাপারটা। তো কালকে বললাম না একটু ঝরঝরে লাগছে শরীরটা, তো কালকে রাত্রেবেলা শুয়ে শুয়ে ওই অর্ডার দিয়েছি বৌদির এক জোড়া জুতো আর মায়ের জন্য এক জোড়া। আচ্ছা,
অরেঞ্জ আর ব্লু,
এটা অরেঞ্জ আর ব্লু মিশিয়ে কি কালার হয়েছে?
ডিপ বেগুনি।
ডিপ বেগুন হয়ে গেছে। ও তাই তো।
দাঁড়াও, আলোয় চলে।
ফেলে না ফেলে না শোনো, আমি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি।
এইটা।
আমি ঠিক আছে, তোর মায়ের লাইট দেওয়াটা কিনে দেবো। বলেছে ওটা মায়ের, তারপরে চুপ হলো। ও ভেবেছে ওর, বুঝেছে ওটা? ঠিক আছে
হুম।
দাও।
এই শোনা যায়।
এবার দুজন মিলে মারামারি করো, নিয়ে মাটিতে পড়বে।
তারা শোনা, তোমার অল্প একটু দিন।
কেন, আমি সবগুলোই নেবো।
সবগুলো না, তাহলে ধর। দেখি।
ধরেছে তো, সব ধরতে পেরেছে সোনা। শোনা, আমার এই ঘরে রেখে দাও গা সব, এই ঘরে।
কি কি করলে একটু বল। ছাদে গিয়ে ঠানুকে বলেছিস?
তুই ছাদে উঠেছিলি নাকি?
আমাকে টেনে নিয়ে যাবে, ঘরে যেতে বললো না, ঘরে নিয়ে গিয়ে ও সিঁড়িতে বলছে আরেকটুখানি ওঠো, আরেকটুখানি ওঠো, এই করে করে সিঁড়িতে ওঠাচ্ছিল আমাকে।
হ্যাঁ, তুমি এরকম চালাক?
আমি বলছি
হ্যাঁ দেখি, তুমি এরকম চালাক হয়েছো?
নিয়ে আমাকে উপরেই নিয়ে যাবে। আমি বলছি শোনো আমি যাবো না। তারপরে আবার কালার নিয়ে এসে দেখালো।
আরেকটা দিন যাক, তারপর যাবে। হ্যাঁ
গিয়ে আর নামবো না, একেবারে সেই বিকালবেলা নামবো, একবারে যাব।
ঠিক আছে।
শোনা, আজকে যদি কাকা চলে যায় বাড়ি, ছোট পিসান যাই বলবে, আর
শিগগি চল, আমরা আবার রান্না আছে, কিষানরা চলে আসবে, শিগগি চল, চান করে নিয়ে রান্না করবো।
কি রান্না করবো বৌদি?
মাছের
মাছের ঝোল করবে আর ভাতটা করবে।
না ঝাল করেছে না?
হ্যাঁ
ঝাল করনি?
মাছের
ও মিমি কইছে না?
এই আচ্ছা, আমি খেলা করবো। আচ্ছা, খেলা করবো।
দাঁড়াও আগে ভাবনা চিন্তা করে নেই। খেলা খেলি
দাঁড়াও,
সোনা কই আমার সোনা কই?
ঘর বানাচ্ছি, ঘর বানাচ্ছি।
কই ভাই কই?
ঠান্ডা।
খেলা খেলি
হ্যাঁ
না, এই ফ্রিজে রাখবে না, বাইরে রাখবে।
খেলা খেলি দৌড়া দৌড়ি, খেলা খেলি দৌড়া দৌড়ি।
খেলা খেলি, দৌলা দৌলি।
এ শোনা, তুই তো বলেছি হিসুই করিস নি বাবা, দেখি দাঁড়া, হিসু করে আসবি চল।
কিছু হয়নি,
না খুব
কিছু হয়নি।
হিসু করে আসবি চল।
বল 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 বল।
খাওয়া দাওয়া হবে এখন। কালো জিরে ভাজা, বাটা, জিওল মাছ।
দুটোই জ্বালা। ওই
না না, আজকে নিয়ে আসছে ঘরে পড়ার জন্য, বৌদি সব নিয়ে আসলো।
একটা কথা, একটা কথা, ভালো কথা, ভালো কথা, অনেক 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 শিগগির শিগগির, একটা ভালো কথা। কই অনেক কই? একটা ভালো কথা বলছি, একটা ভালো কথা বলছি, শিগগির শুনে যাও, শিগগির শুনে যাও, শিগগির শুনে যাও, একটা ভালো কথা।
অনেক
শিগগির কাছে এসো, কাছে এসো, শিগগির কাছে এসো।
দেখো,
ওরা বলো,
ওই মামা ডাকলো সোনা।
এদিকে এসো, এদিকে এসো, আমার কাছে এসো, একটা ভালো কথা। কই
অনেক অনেক মামা ডাকছে না, মামা মামা ডাকছে, শুনছে না, দেখেছিস কথা?
শিগগির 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 শোনো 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 তো একটা ভালো কথা, শুনুকে বলে দিই আমি ভালো কথাটা।
ভাইকে ডেকে নে, ভাইকে নে, ভাইকে নে।
শোনো, তো সব জানো না, বুঝেছো? তুমি তো সব জানো, কোথায় কি শোনা আছে তাই না?
কি গো, এ গজা ভালো লাগে?
আমার ভালো লাগে।
তো ওই ভাই যেন ভুলভাল কিছু করে না বলে।
ভালো লাগে? আমি কোনোদিন খাইনি। মিষ্টি না? শক্ত হয় এগুলো, মুচমুচে টাইপের।
অত মুচমুচে না, এমনি হয় এটা।
একটা ভালো কথা।
এ মামা ডাকছে, তুই একটা কথাও শুনছিস না পাপা।
চলো খেলা করি, চলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হাত পা কেটে মরবে তো। ওগুলো তো যাচ্ছে শুধু দুটোই। সোনাকে বলে দে, সোনুকে বলে দে, বুঝিয়ে দে ওদিকে যেন না যায়, পড়ে গেলে পাকবে। যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওষুধগুলো খাই। এদের এখানে খেলা দেখছিলাম।
এই যে শুনলাম, একটুও ঘুমাতে পারিনি, একটুও না, ঘুমে হলো না আজকে। মনের মধ্যে নানান কিছু এটা সেটা পাক দিচ্ছে, আর ভাল লাগছে না। আজকে আমি এই ঘরে শুয়েছি, অনেকে এসেছে একটু আগে, মিমি অনেক খেলাখেলি করছে। আমি বলছি আচ্ছা শোনা খেলো। তা বলছে মিমি এটা ঠানুর ঘর, ঠানুর ঘর। দিদুন বলছে না ঠানুর ঘর, আমার ঘর দেখাচ্ছে। ওই ঠাকুর ঘরে শুয়েছিলাম এর আগেরবার, ওটা আমার ঘর, ওই ঘরে মিমি ও ঘরে যাও, মিমি ও ঘরে যাও। আমি শোনা আজকে আমি এ ঘরেই শোবো।
দাও।
হামি দাও, হামি দাও, দাঁতে চলো।
বলি বাবা, আমি একটু হামি দিয়ে দিই। আর কোথাও তুমি একটু ঘুমাবা?
ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে ঘুমা, ঘুনু করবে ঘুনু করবে করেই যাচ্ছে, বলছে হাই উঠছে।
শোনা ও এসে কি বলছে শোনো, মিমি অনেক খেলা করছে। আমি বলছি হ্যাঁ সোনা খেলো। বলছে মিমি এটা ঠানুর ঘর, এটা ঠানুর ঘর, তুমি ওখানে ওখানে মানে ঠাকুর ঘরে যাও, আমার ঘর ওইটা।
ও বাবা,
ওরে ওর মনে আছে?
এ সোনা এখানে ঘুমাবা? এখানে ঘুমাবা?
ওই ঘরে ঘুমাবো,
ও এই মিমি কাছে ঘুনু করবি?
ওই ঘরে ঘুমাবা?
ঘুনু করিয়ে দেবো।
এটা কার ঘর? এটা কার ঘর?
এখানে ঘুমাবো।
চলো তাহলে।
অনেক, এটা কার ঘর?
দেখো
তাকাই।
চোখ একটু একটু হয়ে গেছে তো ঘুমের জন্য।
আমি ঘুমাবো, হ্যাঁ তিতিন খাবো, আমি তিতিন খাবো, আমি তিতিন খাবো।
চলো তোমা, চলো।
আমার মাম্মা, হ্যাঁ আমার মাম্মা, আমি তিতিন খাবো। আমার তিতিন, আমার হাত নিয়ে।
মিমিকে বলো আমি একটু ঘুনু করে আসছি,
আবার উঠবে তো? কখন উঠবে?
একটু পরে। বলো। লেগে যাবে, লেগে মামার লেগে যাবে, মামার লেগে যাবে বাবা।
একটু একটু পরেই উঠে পড়বে তো? চা খেতে হবে তো? চা চা অনেক কি চা খায়? ছুচুরি ছুচুরি ছুচুরি, অনেকে ছুচুরি।
এটা দেশ
এটা এটা র্যাবিট তুমি নেবে?
হ্যাঁ র্যাবিট, র্যাবিট কি খায়?
Carrot.
Yes.
হ্যাঁ।
Carrot.
আর রিপিট রিপিট করে কে ডাকে?
It's frog.
Frog. ইয়ে। নেই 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 করে কে ডাকে?
Heart.
Horse. Meow Miao
Cat.
মু মু।
Badu.
ভাদু, ভাদুর কথা মনে আছে? কা ভাদুর কথা মনে আছে? চলো you are right.
যাও।
Okay, tata করে দাও।
Tatu.
Tata.
এই শুনো দিদি।